আজ বাদে কাল পয়লা বৈশাখ, সবার নতুন নতুন জামা হয়েছে, আর আমি সেই পুরনো নাইটি পরেই রয়েছি। আমার একটাও এবারে জামা হলো না। আজকের ও আসলেই ওর থেকে টাকা নেব, আর না হলে বলবো তুমি আমাকে একটা শাড়ি কিনে দাও। এখনও আসছে না কেন? ও আসলে এখনও টাইম হয়নি, আসলেই চাইবো।
আর এক গ্লাস জল দেবে।
হুম, দিচ্ছি। বলছি তোমার সাথে না আমার একটা কথা বলার ছিল।
কি কথা বলো?
বলছি কালকে তো পয়লা বৈশাখ।
হ্যাঁ, তো কি হয়েছে?
না মানে কালকে সবাই তো নতুন নতুন জামা পরে।
ও, তুমি তাহলে কালকে নতুন জামা প্যান্ট পরবে?
না মানে একটা শাড়ি হলে খুব ভালো হতো।
তুমি কি করে বলো বলো তো? দেখছো তো কাজের এই অবস্থা, এই তো কটা টাকা মাইনে পাই, তার মধ্যে ঘর ভাড়া, বাইকের ইএমআই, ফোনের ইএমআই, কারেন্টের বিল, সংসার খরচ, আর কটা টাকাই বা বাঁচে তুমি নিজেই বলো তো।
ঠিক আছে, লাগবে না। আমার কপালটাই খারাপ, দেখে দেখে আমি এমন ছেলেকে বিয়ে করেছি আমাকে একটা পয়লা বৈশাখে জামাও কিনে দিতে পারে না।
ইস, বেচারিকে এইভাবে বলাটা উচিত হয়নি। ওরই বা কী দোষ? আমি এমন এক অভাগা, ওকে একটা বছরের শেষে একটা শাড়িও কিনে দিতে পারি না। দেখি যেভাবেই হোক ওকে একটা শাড়ি কিনে দেওয়ার চেষ্টা করি। সারা ঘর খুঁজে এই ঘড়িটাই পেলাম। যাই, এই ঘড়িটাই বেচে দিই। এই ঘড়িটাই বেচে দিলে ওর শাড়ি কেনার টাকা আরামসে উঠে যাবে। আমি সুনিতার জন্য যা আনছি ও দেখলেই পাগল হয়ে যাবে। যাই তাড়াতাড়ি যাই, ওকে গিফটটা দিই।
কি গো, জল চেয়ে কোথায় চলে গিয়েছিলে? আমি জল নিয়ে দাঁড়িয়ে থাকতে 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 জলটা রেখে দিলাম, গেটটাও বাইরে দিয়ে বন্ধ করে দিয়েছিল। কোথায় গিয়েছিলে?
চোখ বন্ধ করো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি?
চোখটা বন্ধ করো, এই নাও।
কি এটা? শাড়ি?
হুম।
তুমি কোথায় পেলে? এই যে বললে তোমার কাছে টাকা নেই।
আরে একটা বন্ধুর থেকে টাকা নিয়ে নিয়েছিলাম।
সত্যি?
সত্যি।
আমার খুব পছন্দ হয়েছে।
তুমি খুশি তো?
হ্যাঁ।
ঠিক আছে, চলো। তুমি কালকে এটা পরবে?
চলো। হ্যাঁ।
নিজের পরিবারকে খুশি রাখতে ছেলেরা সব কিছুই করতে পারে।